নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মাছের মাথা দিয়ে স্পেশাল মুগ ডাল রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই মুগ ডালটা কিন্তু বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে তৈরি করা হয়, আর ডালটা প্রায় অনেকেই কিন্তু খেতে ভালোবাসেন। আমি নিজেও কিন্তু এই ডালটা খেতে ভালোবাসি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে মাছের মাথা দিয়ে মুগ ডালটা তৈরি করছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করার জন্য আমি 250 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। এই মুগ ডালটা প্রথমে শুকনো কড়াইতে ভেজে নিতে হবে, তার জন্য কড়াইতে আমি ডালটা দিয়ে দিচ্ছি। কয়েকদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হয়ে আমার রান্নার জায়গাটা চারপাশটা কাদা হয়ে গেছে। আর বেশি দিন হয়তো এই উনুনে আমার রান্না করা হবে না, তো যে কদিন রান্না করা যায় সে কদিন আমি এখানেই রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। মুগ ডালটা ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে মুগ ডালটা পুড়ে যেতে পারে। এই ডালটা ভাজতে একটু সময় লাগে, তাই আস্তে আস্তে জাল দিয়ে ডালটা ভেজে নিতে হবে। মুগ ডালটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ডালের রংটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখুন এরকম লালচে রং হয়ে গেছে। আর ভাজা মুগ ডালের একটা সুন্দর সেন্টও বেরিয়েছে। এবার ডালের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। আমি যে কোনো ডালই রান্নার সময় ধুয়ে নিয়ে রান্না করি। মুগ ডালটা ভেজে নিতে হবে, এই জন্য আগে ধুতে পারিনি। এই জন্য মুগ ডালটা ভাজা হয়ে যাওয়ার পর আমি যে জলটা দিলাম তার প্রথম জলটা আমি ফেলে দিচ্ছি। এবার আবার কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এই জল দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করার জন্য কিন্তু কড়াইতে করে ডালটা সেদ্ধ করে নেবেন। প্রেসার কুকারে করে ডাল সেদ্ধ করলে ডালের টেস্টটা কিন্তু অনেকটাই কমে যায়। আর মুগ ডাল সেদ্ধ হতেও কিন্তু বেশি সময় লাগে না, এই জন্য কড়াইতে করে ডালটা সেদ্ধ করে নেবেন। ডালটা জাল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর উতাল উঠেছে আর অনেক ফেনা হয়েছে। এই ফেনাগুলো কিন্তু ফেলে দিতে হবে। ডালের ফেনাগুলো ফেলে দেওয়ার পর ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। উনুনে মোটা একটা কাঠ দিয়ে দিয়েছি, এই কাঠটা একা একাই জ্বলবে। আর ডালটা সেদ্ধ হতে থাক। আমি অল্প একটু জিরে ভেজে নিয়েছি, এই জিরেটা আমি বেটে নিয়ে আসছি।
জিরেটা ভাজা আছে, বাটতে খুব একটা সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে জিরেটা বাটা হয়ে যাবে। ডালটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হতে বড় রোজের 15 থেকে 20 মিনিটের মতো আমার সময় লেগেছে। এবার ডালগুলো আমি হাতার পিঠ দিয়ে একটুখানি ঘুটে নিচ্ছি। ডালটায় কাটা দিলে কিন্তু ডালটা বেশি গলে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য হাতার পেছনটা দিয়ে ঘুটে দিলে যেভাবে ডালটা গলবে সেইভাবেই ডালটা নামিয়ে নিতে হবে। এবার ডালটা আমি একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, তার জন্য জল মেশাতে হবে। আমি সরাসরি ডালের মধ্যে জল মেশাচ্ছি না, আমি কড়াইতে করে কিছুটা পরিমাণ জল গরম করে নিয়ে ডালের মধ্যে মিশিয়ে দেব। কড়াইয়ের জলটা টক বক করে ফুটছে, এরকমভাবে আমি জলটা গরম করে নিয়েছি। এবার এই গরম জলটা আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গরম জলটা দিয়ে আমি ডালটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সরাসরি যদি ঠান্ডা জল ডালের মধ্যে দেওয়া হতো তাহলে ডালটা কিন্তু খেতে ভালো লাগতো না, পানসে ভাব লাগতো। এই জন্য আমি গরম জল করে দিলাম। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আজকে মুগ ডালটা তো আমি মাছের মাথা দিয়ে রান্না করব, তার জন্য আমি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাগুলো ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি। এবার এই মাছের মাথার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার এই নুন হলুদ দিয়ে মাছের মাথাগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এবার মাছের মাথাগুলো ভেজে নেব, তার জন্য কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি আর মাথাগুলো ভেঙে দিয়েছি যাতে মাছের মাথাটা ভালো করে ভাজা হয়। এবার এই ভাজা মাছের মাথাগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার মাছের মাথাগুলো আমি নেড়ে চেড়ে ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ডালটা সোমবার দেব, তার জন্য কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, অল্প করে একটু গোটা জিরে। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু আদা বাটা দিচ্ছি। আদাটাকেও ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডালটা সম্বার দিয়ে দিচ্ছি। এবার আমি ডালের মধ্যে যে জিরেটা বেটে রেখেছিলাম সেই জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ডালটা একটু ফুটে উঠলে আমি ডালটা নামিয়ে নেব। ডালটা সোমবার দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটাতে নেই, তাহলে ডালের টেস্টটা কিন্তু কমে যায়। আমি 2-1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ডালটা আমি নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে নিয়ে এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এবার ঘি আর গরম মশলা দিয়ে ডালটা আমি মিশিয়ে নিচ্ছি। ডালটা এখন যতটা পাতলা আছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু ডালটা আর একটু ঘন হয়ে যাবে। আমার ডালটা রান্না সম্পূর্ণভাবে হয়ে গেছে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে মাছের মাথা দিয়ে মুগ ডালটা রান্না করলাম। এইভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করলে কিন্তু খেতে খুবই স্বাদ হয়। আপনারা একদিন খেয়ে দেখবেন। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।